Hi everyone, welcome back to my channel. আজকে অনেক লেটে vlogging স্টার্ট করছি। এখন প্রায় বাজে হচ্ছে দুপুর 3টে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই ছেলেরও খাওয়া কমপ্লিট, এখন খেলা করছে। আর দেখো ওর খেলার অনেক গাড়ি টাড়ি আছে আশেপাশে, ও এইটা নিয়ে এইসব বাসন কোসন নিয়ে খেলা টেলা করছে। আমাদের তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, দিদির এখনো হয়নি। দিদি মানে বাইরে এত গরম পড়েছে যে ও বাইরে খেতে পারছে না, খাওয়া ভাতের থালা নিয়ে ঘরের মধ্যেই চলে এসেছে, যেহেতু এসি চালানো হয়ে গেছে। আর আমরা বেশিক্ষণ রেস্ট করব না, অল্প একটুখানি যদি এই ছেলে মেয়েগুলো ঘুমায় তো ভালো, নতুবা একটু পরেই আমরা বেরিয়ে যাব। সেই কেনাকাটা কিছু করার আছে, সেগুলো করব। বলছিলাম যে এই এর রাইস সেরিমনির জন্য যে অনুষ্ঠানটা হবে আর কি, সেখানে কী কী ড্রেস আমরা পরবো, আমি কি শাড়ি পরবো, সেগুলো আজকে সব কেনাকাটার প্ল্যানিং আছে। তো দেখি কতটা আজকে কমপ্লিট হয়। বাবু কি করছিস? তোর গাড়ি কই? সোনার সব খেলনাগুলো বার করে দিয়েছে, আমরা এসছি বলে ওকে সব দিয়েছে। ও সেসব নিয়ে খেলা কমপ্লিট, আর খেলবে না। এখন এই বাসন কোসন নিয়ে খেলছে। আর এটা তো খাটের ওপর, আর এইটা নিচে, এই পুচকেটা নিচে, এই পরি নিচে ঘুমাচ্ছে দিদানের কাছে। ওই দেখো, ওই দেখো, দেখো অ্যাউ অ্যাউ করছে। আর এটা সবসময় ফোন, পাটা দেখো উপরে তুলে রেখেছে। আর দিদি এখানে খেতে বসে গেছে। বাবু এত রাগ করছো কেন? আর এ শুধু ঘ্যান ঘ্যান করছে, এখন তো এসি চলছে তাও কাঁদছিস কেন? এই দেখো দেখো মুখে কিসব গেজা গেজা করছে। এই দেখো এই দুটো আওয়াজ করছে, ও সেইটাই শুনছে আর আওয়াজ করছে, ওই ওই খেলা করছে। নিজে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, দিয়ে তারপর আবার কান্নাকাটি করবে, সব এনে দিতে হবে হাতের কাছে। আর ওটা তো ওখানে ঘুমিয়ে পড়েছে, ও রেস্ট করে নিচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায় ফার্স্টে কেনাকাটা করতে। এই যে টোটোতে উঠে গেছে, যাচ্ছি। কি হয়েছে বাবু, মুখটা এরকম কেন? ও খাওয়াতে গিয়ে মুখটা একটু খারাপ হয়ে গেছে। আর একজন কি ঘুমাচ্ছে না দেখছে? না দেখছে আবার।
এই যে
আর ক্লিপ পড়েছি দেখো বাবা।
আমরা চলে এসেছি বেনারসি নিকেতনে, দিদির বাড়ি থেকে কাছাকাছি ছিল, যার জন্য করেই গেছি। আর প্রথমে তো গিয়ে আমি আমার শাড়ি দেখছিলাম।
কালারটা
এই যে সেম টু সেম কোমরের মধ্যে আসবে না
ওই কাজটা আসবে, মিডিলে একটা দেখা হয়, এটা দেখা হয়, এক একটা এক এক রকম ডিজাইনের হয়।
সেম টু সেম কোমরে আসবে। এই যে
এই যে শাড়ি ট্রাই করছে।
এটা একটু পছন্দ হলো,
কত বড় শাড়ি তোমার শাড়ি,
দেখছি কেমন লাগে।
একবার না 100 বার।
এখানে অনেক রকমের শাড়ি দেখাচ্ছিল, কিন্তু আমি যে টাইপের বলছিলাম সেই টাইপের এরা দেখাতে পারছিল না। তার জন্য আমি মা বা জেম্মার শাড়ি আগে দেখি।
পাটটা যেন ঠিক ফুটছে না, ব্যাপারটা ম্যান ম্যান হয়ে যায়।
এই অরেঞ্জ কালার সব কম চলে, কালো।
পাট তো যথেষ্ট গর্জাস পাট। আরে লাগবে না তোর? বডি আঁচল দুটোই তো আছে ওর মধ্যে।
জেম্মার জন্য পছন্দ হচ্ছে, তো এই শাড়িটা নিচ্ছি। এই কালার ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে। তারপরে এই দুটো অর্গ্যানজার অপশান দেখলাম, তো এই কালারটা আমার খুব ভালো লাগলো, তো এটাই নিচ্ছি। ওটা না নিয়ে এটা নিচ্ছি। এটা গোল্ডেন ব্লাউজ দিয়ে পরলে ঠিক ক্যামেরায় কালারটা আসছে না, আমার তো মনে হয় এটা গোল্ডেন ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে।
ওখান থেকে তো আমার শাড়ি পছন্দ হয়নি, জেম্মার মায়ের জন্য নিয়েছি। নিয়ে আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়। তো এখানে আমাকে অনেক অনেক শাড়ি ট্রাই করাচ্ছিল, দেখি কোনটা ভালো লাগে।
অনেকগুলো শাড়ি ট্রাই করেছি, তো দুটো তিনটে অপশন পছন্দ হয়েছে, তার মধ্যে এটাও বেশ ভালো লাগছে না? এটা ভালো লাগছে না?
হুম।
এটা ভালো লাগছে। এটা কিন্তু ভালো। এটা কেমন দাম আছে?
আর এর যে আর একটা কালার অপশন আছে, ওটা একটু এর পাশটাতে নিয়ে আস।
7995।
হ্যাঁ, পাশ দিয়ে দেখতে।
এখানে তো ওদের প্রচুর স্টক, আমাকে যে শাড়িটাই দেখাচ্ছে আমার তো সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আমি তো ভীষণ কনফিউজ কোনটা নেব, তো যেটাই নেব তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো।
শাড়িটাই কেনা হয়ে গেছে, চলে এসেছি মিয়া মোড়ে। এখান থেকে কিছু প্যাটিস ফ্যাটিস, ইসকন রোল কি আর মিষ্টির কি সব অপশান নিচ্ছে, ওসবই খাওয়া হবে। কালকে রাত্রির এসে আর ভিডিও করা হয়নি, তো কালকে আমাদের ফুল শপিং কমপ্লিট হয়নি। মানে আমার শাড়ি হয়েছিল, মার শাড়ি, জেম্মার শাড়ি, টুকটাক এইসব হয়েছে কেনাকাটা। আর আজকে যাচ্ছি হচ্ছে সুমনের জন্য, সুমনের ড্রেসটা কিনতে। সকালে এখন ছেলেকে খাইয়ে টাইয়ে দিদির কাছে দিয়ে আমি যাচ্ছি সুমনের ড্রেসটা কেনা হয়ে গেলে বিকেলে আবার আমাদেরকে বেরোতে হবে, আরও কিছু ব্লাউজ ফ্লাউজ কেনাকাটা আছে, তো তার জন্য।
ফার্স্টেই আমরা চলে এসেছি তো টার্টেলে, দেখি এখান থেকে কি পছন্দ হয় না হয়। সুমনের জন্য বা হচ্ছে বাবা জেঠুর জন্য নেব সবকিছু। তো আমাদের তো দু তিনটে আইটেম পছন্দ হয়েছে, সেগুলো আমরা নিয়ে নিলাম। সুমনেরটা এখনো পছন্দ হয়নি, তো দেখি। এখানে যে দেখতে পাচ্ছ প্যান্ট শার্ট আর গেঞ্জি দুটো আছে, এগুলোই আমরা নিয়েছি। তো কোনটা কার জন্য নিয়েছি পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি রিমন্সে, দেখি এখানে কিছু পছন্দ হয় কিনা।
এই কোটগুলো ওর নেওয়ার ছিল, তো এই কালারটা ধরো পাশে, আমার এই কালারের সাথে ম্যাচ করে ওর দরকার, তো এই কম্বিনেশনটাই পাচ্ছি। আর যে দুটো ট্রাই করেছিল সাইজটা ওভার সাইজ হয়ে যাচ্ছে, এইটা ট্রাই করেছিল, এটা ওভার সাইজ হয়ে যাচ্ছে।
ঠিক যে কালারটা আমরা চাইছি সেটা তো পেলাম না, তো কি করব আমরা ডিসাইড করতে পারছিলাম যে এই কোটটা আদৌ নেবো কি নেবো না। তো তারপরে আমরা চলে গেলাম টার্টেলে, সেখান থেকে এই পার্টি ওয়্যার শার্টগুলোই আমরা নিলাম।
সাইজটা ঠিক আছে, এটা ধরো।
তো যে ওয়াইন শেডটা আমরা চাইছিলাম সেটা মোটামুটি ম্যাচ করানো গেছে। ওরা বলছে যে লাইটে, এই লাইটে এমন লাগছে, আপনি যখন পরবেন তখন একই রকমই লাগবে। একটু রেস্ট নিয়ে বিকেলে আবার আমরা বেরিয়েছি, দুটো পাঞ্জাবিও নেওয়ার ছিল, তো তার জন্য আমরা এখানে চলে এসেছি, দেখি এখানে কি কালেকশন আছে। তো এরা তো ফেসবুকে লাইভ করে, এদের তো কালেকশন ভালোই লাগে।
আমরা এই জাস্ট বাড়ি আসলাম। আজকে আসার সময় ভেবেছিলাম যে বারাসাতে একটা দোকান আছে, দিদি বলে দিয়েছিল কিউএফসি, সেখান থেকে চিকেন চেস্ট টেস্ট আনা হবে, কিন্তু ওখানে
KYC.
তাই উল্টো পাল্টো
Kolkata yummy chicken KYC.
সেখানে এত ভিড় ছিল বলে সুমনার একটা কাজ ছিল, ওই জন্য আমরা ওখান থেকে আনতে পারিনি। তো দিদিদের এই হৃদয়পুরে একটা ভালো দোকান আছে, ওখান থেকেই আজকে নিয়ে আসা হচ্ছে সন্ধ্যেবেলা টিফিনের বার্গার আর কোক। আমরা দুজন আগে খেয়ে নিচ্ছি, আর ওদেরটা রাখা আছে, ওরা দিদি সুমন শুভদা ওরা সবাই পরে খাবে। তো এবার তোমাদের সাথে শেয়ার করি যে এতদিন আমরা বেরোলাম, তোমরা দেখলে অনেক কিছু কেনাকাটি করেছি, তো কি কি কেনাকাটা আমরা করেছি সেইগুলোই তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করছি। তো ফার্স্টেই দেখাই, তোমরা দেখেছিলে একটা মানে একটুখানি একটা ভিডিও শর্ট নিয়েছিলাম যে একটা পরম্পরা হচ্ছে পাঞ্জাবি স্টোরে আমরা ঢুকেছিলাম, সেখান থেকে দুটো পাঞ্জাবি আমরা আপাতত নিয়েছি। আমি একজনের ভিডিও দেখেই আর কি জানতে পেরেছিলাম যে ওরকম একটা স্টোর আছে বারাসাতে, আমরা জানতামও না যে এরকম একটা সুন্দর একটা স্টোর আছে। তো সেখানে গেছি, গিয়ে এটা নিয়েছি সুমনের জন্য। মা জামাই ষষ্ঠীতে টাকা দিয়ে দিয়েছিল ওদেরকে, শুভদা আর সুমনকে। তো শুভদা তো এখনো কিনিনি, কেন শুভদার টাইম হয়নি, শুভদা নিজে গিয়ে দেখে কিনবে। আর এটা আমি খুলছি না, কেন খুললে আবার ভাঁজ করতে প্রবলেম হবে। এরকম হাতের কাজের আছে, সামনেটা আছে আর পিছন দিকে ব্যাকেও খানিকটা কাজ আছে, কালারটাই ওয়াইন কালার। আর এই জিনিসটা দেখে এত ভালো লেগে গেছে, যার জন্য মাকে ভিডিও কল করেছিলাম। মা বলেছিল যে বাবার জন্য একটা পাঞ্জাবি নিতে, তো তার জন্য বাবার জন্য এই তসর কালারের একটা নিয়েছি, কাজটা একটু অন্য। এবার তোমাদেরকে দেখাই দুটো গেঞ্জি। আমরা গেছিলাম টার্টেলে, দেখেছিলে টার্টেলে গেছিলাম। টার্টেলে গিয়ে আমরা মেন যেটা কিনতে গেছিলাম সেটা হচ্ছে গিয়ে জেঠুর জন্য কিছু জামা কাপড় কেনা ছিল, সুমনের কেনা ছিল, বাবার কেনা ছিল। তো সুমন হচ্ছে এটা যে ছেলের মানে তোজোর যে রিসেপশনটা আর কি অনুষ্ঠানটা করা হবে সেই ওই দিনকে এটা পরবে বলে ঠিক করা হয়েছে। আর turtle থেকে পার্টি ওয়ার যে শার্টগুলো হয় সেই শার্ট একটা ও কিনেছে, এটা খুলছি না, তোমরা দেখে নিয়েছো তো যখন ও পরেছিল।
এই দেখো আরেকজন উল্টে গেছে।
আর একে পাশে বসিয়ে দিচ্ছি, এখানে বসে বসে খেলা করছে। এটা ওটা দিয়ে হচ্ছে ও এইসব প্যাকেট ট্যাকেট, তারপরে ওর খেলনা নিয়ে ও আর খেলছে না, এসব নিয়ে আর খেলছে না। আর তারপরে দেখাই দুটো গেঞ্জি কিনেছি, একটা জেঠুর জন্য, এটা জেঠুর জন্য কিনেছি। আর এটা হচ্ছে সুমনের গেঞ্জিগুলো সব নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য এটাও নিয়ে নিয়েছি একটা সুমনের জন্য। আর বাবার জন্য কেনা হয়েছে এই একটা শার্ট turtle থেকে, আর এই একটা প্যান্ট। বাবার ফর্মাল প্যান্টগুলো নষ্ট হয়ে গেছিলো, মা ফোন করে বললো যে বাবার জন্য প্যান্ট আর শার্টও নিতে, তার জন্য আমরা যখন গেছিলাম তো একেবারেই নিয়ে নিয়েছি এগুলো। আর বেনারসি নিকেতন থেকে আমরা কি কিনেছি এবার সেগুলো তোমাদেরকে দেখাই। বাবার জন্য একটা এরকম জহর কোট টাইপের কেনা হয়েছে, জহর কোট না, এটা মানে মোদি কোট টাইপের বলে মনে হয়, মোদি কোট, ওটা কেনা হয়েছে কারণ এটা পাঞ্জাবির সাথে পরবে, নতুবা শার্টের সাথে পরা যেতে, তবে এটা মনে হয় বেশি পাঞ্জাবির সাথেই যাবে, তাই না?
এই দেখো শুয়ে পড়েছে।
এটা পাঞ্জাবির সাথে পরবে বলে কেনা হয়েছে এটা। এবার আসি কি কি শাড়ি আমরা কিনেছি সেটাই। ফার্স্টে এই শাড়িটা দেখাই, এটা একটা অর্গেনজার উপরে শাড়ি আছে, কালারটা সুন্দর না, এটা ডুয়াল টোনের মধ্যে আছে। তো এটা কিনেছি আমি হচ্ছে জেম্মার জন্য, গেলাম যখন একবার জেম্মার জন্য একটা শাড়ি নিলাম। আর এই শাড়িটা কেনা হয়েছে মায়ের জন্য, এটা জামাই ষষ্ঠীর জন্য আমরা কিনেছি, মানে দিদি আর আমি টাকা দিয়ে কিনেছি। এই শাড়িটা মার খুব পছন্দ, মা কাঁথা স্টিচের ওপরে দেখছিল, মার যেহেতু কাঁথা নেই তো কাঁথার ওখানে ভালো কালেকশন ছিল না, তো এটাই মার পছন্দ হলো। আর এটা লাইট কালার আছে, ডিপও না তেমন লাইটও না, তো এই কালারটা আমার ভালো লেগেছে বলে শাড়িটা নিয়েছি। এটা আমি আর দিদি মিলে মাকে কিনে দিয়েছি। আর সবার শেষে আসি আমার শাড়িতে, আমি কি শাড়ি কিনেছি এবার তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, আগে ব্লাউজ পিসটা দেখিয়ে নিলাম। এটা হচ্ছে হাতার কাজ, আর একটা হচ্ছে গলার এখানে মানে সামনেটা পড়বে এই কাজটা। আর শাড়িটা হচ্ছে গিয়ে এটা। আমরা বেনারসি নিকেতনে শাড়ি খুঁজেছিলাম, মানে আমি যেমন টাইপের চাইছিলাম তেমন টাইপের পাইনি। আমি পুরো শাড়িটা খুলছি না, পুরো শাড়িতে এরকম ছোটো ছোটো কাজ আছে। আর এটা হচ্ছে পাড়, আর সাথে ব্লাউজ পিস হচ্ছে এটা।
তো বেনারসির ভেতর আমি পাইনি, তো আমি ফেসবুক থেকে দেখে গেছিলাম প্রিয়াঙ্কা রয় সরকার, তাই তো? উনি হচ্ছে ফেসবুকে লাইভ করতো, ওনার লাইভ দেখে আমার খুব ভালো লেগেছিলো ওনাদের শাড়ি। তো ভাবলাম কেন বা অনলাইনে অর্ডার দেবো। তো আমরা যখন যাচ্ছি দিদিদের ওখানে, দোলতলার ওখানে শোরুমটা ছিল, তো আমরা ওদের শোরুমে চলে গেছিলাম। তো এত সুন্দর সুন্দর কালেকশন, অল্পই ভিডিও নিয়েছিলাম, কারণ হচ্ছে সুমন তখন ব্যস্ত ছিল বলে বেশি ভিডিও আমরা নিতে পারিনি। আর বুঝতেই পারছি দুটো বাচ্চাকে নিয়ে কেনাকাটা করা মানে চারটিখানি ব্যাপার না
দেখো পেপার খাচ্ছে
বাবু। তার জন্য ওনার স্টোরটা খুব সুন্দর কালেকশন, তাই না বলো? আর ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে আমার।
হুম।
তো যে ভিডিও নেবো, উনি ভিডিও অ্যালাউড করেছিল, কিন্তু ভিডিও যে নেবো আমাদের মানে অনেক রাতও হয়ে গেছিলো সেদিন, বাড়ি ফিরতে 9টা 9:30 বেজে গেছিলো। দুটো বাচ্চাকে নিয়ে এবার যেহেতু তোজোর খাওয়ার টাইমে টাইমে ব্যাপার আছে, ওকে না দিদি বেস্ট ফিট করিয়ে দিচ্ছিলো, কোনো অসুবিধা নেই, কিন্তু এ তো এখন বাইরের খাবার খায়, যার জন্য খুব অসুবিধা হয়ে গেছিলো। তো আমরা সেই জন্য আর সেদিন বেশি কিছু করতেও পারিনি, ঝটাপট গেছি, অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, ওরা ট্রাই করিয়ে দিচ্ছিলো আমাকে কোনটা আমার সাথে যায় না যায়। তো দেখে এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, তো এটাই নিয়েছি।
রকম
দেখো ওর কাণ্ড দেখো।
কি করছিস ওটা?
এবার তোমরা হয়তো বলতে পারো যে যার অনুষ্ঠান তারই ড্রেস কোথায়, মানে তোজোর ড্রেসটা কোথায়? তো তোজোর ড্রেস আমরা বেবি হাক্সে গেছিলাম, মানে আমার শাড়িটা না কেনা হলে তো ম্যাচিং করে কিনতেও পারছিলাম না, তার জন্য ও ভেবেছিলাম অনলাইনেই অর্ডার দিয়ে দেবো। আর ওখানে তো অনেক রকম কালার অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমরা অনলাইন থেকে তোজোর জন্য এই ড্রেসটা অর্ডার করেছি। ওর পাপার শার্টের সাথে ম্যাচিং হবে আর আমার শাড়ির সাথেও ম্যাচিং হয়ে যাবে, তো এই ড্রেসটা অর্ডার করছি। জানি না এখন ওই দিন যদি গরম পড়ে ও পরতে পারবে কিনা, আর যে হলে আমরা বুক করছি সেখানে এসিও নেই, তো জানি না আমি এটাও পরতে পারবো কিনা। একটা অল্টারনেটিভ ড্রেস রেডি করে রাখতে হবে যে এটা পরে অন্তত কিছু ছবি তুলে নিয়ে অন্য ড্রেস ওকে পরিয়ে। আর হচ্ছে এই টুকটাক ব্লাউজ কিনেছি, আর টুকটাক অনেক কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল আমাদের, সেগুলোও করেছি। এটা আমার, এটা দিদির, মানে আমাদের অন্য অন্য শাড়ি আগে কেনা ছিল, তার সাথে ব্লাউজও কেনা হয়নি। তো আমরা যখন বারাসাতে গেছি তো রাজকুমারী থেকে একেবারে কিনেও নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল the story uncut.